চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের খেলা শেষ। বাংলাদেশ তাদের যে পুরনো পরিকল্পনা স্পিন অ্যাটাকের উপর নির্ভর হওয়া, সেই স্পিন অ্যাটাক দিয়ে কিন্তু বলা যায় সফল হয়ে গিয়েছে। তিন নম্বর সেশনে দারুণভাবে ডমিনেট করে ম্যাচে ফিরে এসেছে এবং সেই সাথে প্রথম দিনটা বাংলাদেশ তৃতীয় সেশনের উসিলায় কিন্তু তাদের যে চালকের আসন সেটা কিন্তু জিম্বাবুয়ে থেকে অনেকটা কেড়ে নিয়েছে বলা যায়। প্রথম দুইটা সেশনে জিম্বাবুয়ে কিন্তু দারুণভাবে বাংলাদেশের উপর অনেকটা ডমিনেট করেছে। তিন নম্বর সেশনে গিয়ে সেই ডমিনেট পুরোটা বাংলাদেশ নিজেদের উপর থেকে তারা উল্টো ডমিনেট করা শুরু করেছে জিম্বাবুয়ের উপর এবং সেখানটায় সফল হয়েছে। তাইজুল ইসলামের পাঁচ উইকেট, নাইম হাসানের দুই, তানজিম হাসান সাকিবের এক উইকেট এবং একটি রান আউট, সব মিলিয়ে দুশো সাতাশ রান, নয় উইকেট হারিয়ে জিম্বাবুয়ে। এই এমন একটা অবস্থা কিন্তু যারা ভক্ত সমর্থক বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন তারা কিন্তু এমন একটি অবস্থা দেখতে চেয়েছিলেন দিন শেষে এবং সেটি কিন্তু হয়েছে। প্রথম দুটো সেশন, প্রথম সেশনের প্রথম সেশনকে নিয়ে যদি আমি বলি সেক্ষেত্রে Zimbabwe fifty percent, Bangladesh fifty, অর্থাৎ ফিফটি উননব্বই রান দুই উইকেট হারিয়ে, এবং দ্বিতীয় সেশনে পুরো সেশনটা কিন্তু ছিল জিম্বাবুয়ের, সেখানে তারা কোনো উইকেট বাংলাদেশকে দেয়নি, কোনো উইকেট তারা হারায়নি। তবে তিন নম্বর সেশনে তারা কিন্তু সাতটি উইকেট হারিয়েছে। বাংলাদেশের পক্ষে ব্রেক থ্রু এনে দিয়েছেন চট্টগ্রামের সন্তান নাইম হাসান, তিনি বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন এবং এরপর যেই কাজটি তাইজুল ইসলামের করার দরকার ছিল তিনি ঠিকঠাক সেই কাজটি করে দিয়েছেন, পাঁচ উইকেট তুলে নিয়েছেন এবং বাংলাদেশকে একটু দা একটি দারুণ জায়গায় নিয়ে গিয়েছেন এবং দিন শেষে ঠিক এই গাড়িটির মতো করে বাংলাদেশকে চালকের আসনে তিনি পৌঁছে দিয়েছেন, যে আসনটিতে বাংলাদেশের থাকার দরকার ছিল। এবং দুর্দান্তভাবে বাংলাদেশ তাদের টেস্টের প্রথম দিন কিন্তু শেষ করেছে এবং নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি দারুণ দিনও বলা যায়। দুশত সাতাশ রান নয় উইকেট হারিয়েছে জিম্বাবুয়ে। আগামীকাল প্রথম সেশনে বাংলাদেশ নিশ্চিতভাবে বলা যায় ব্যাটিং করার সুযোগ পাবে এবং ব্যাটসম্যানদের তাদের দায়িত্বটা কিন্তু ঠিকঠাক মতো করতে হবে। তাইজুল ইসলামের বোলিং নিয়ে নিশ্চয়ই আপনি অনেক বেশি খুশি এবং তাইজুলের যেই ঘূর্ণি সেটি কিন্তু সাগরিকার এই মাঠে ঠিকঠাক মতো ঘটেছে। গোধূলি লগ্ন, সূর্য ডুবে যাচ্ছে বঙ্গোপসাগরের কোলে সাগরিকা স্টেডিয়াম, একেবারে সাগর পারের বলা যায় সাগরিকা স্টেডিয়াম। গোধূলি লগ্নে বাংলাদেশ তাদের যে আসন সে আসনে ঠিকঠাক মতো বসে গিয়েছে। বাকি কাজটা কিন্তু এবার ব্যাটসম্যানদের। তবে জিম্বাবুয়ের যেই বোলাররা রয়েছেন তারাও কিন্তু অনেক বেশি কনফিডেন্ট, তারাও বাংলাদেশের উপর ডমিনেট করতে চান। বাংলাদেশ যেভাবে তিন নম্বর সেশনে এসে বাংলা জিম্বাবুয়েকে ডমিনেট করেছে, জিম্বাবুয়ের বোলাররা কিন্তু বাংলাদেশের উপর কিন্তু ডমিনেট করতে চান, তারাও কিন্তু ওরকমভাবে প্রস্তুত, তেমনটা কিন্তু প্রেস কনফারেন্স থেকে আমরা জানতে পেরেছি। আগামীকাল বাংলাদেশের শুরুটা অনেকটা ভালোভাবে হবে এমনটাও প্রত্যাশা কিন্তু দর্শকদের। আজকে কিন্তু কিছুটা দর্শক চট্টগ্রামের এই স্টেডিয়ামে কিন্তু এসেছিলেন, তবে বাংলাদেশের আজকে নিশ্চয় পারফর্ম দেখে কিন্তু দর্শক সংখ্যা আগামীকাল কিছুটা বাড়বে। এবং সেই সাথে আরও একটি কারণ রয়েছে, কারণ আগামীকাল বাংলাদেশ কিন্তু ব্যাটিংয়ে নামবে। এনামুল হক বিজয় তিনি কিন্তু ফিরে এসেছেন স্কোয়াডে। তিনি চাইবেন তার দীর্ঘদিন পর যে ফিরে আসা, সেই ফিরে আসাটাকে তিনি অনেক বেশি স্মরণীয় করতে রাখতে চান এবং তিনি কিন্তু অনেক জায়গায় বলেছেন তিনি কিন্তু ডাবল সেঞ্চুরি হাঁকাতে চান। এনামুল হক বিজয়ের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ, দেখা যাক সেই সুযোগ তিনি কাজে লাগাতে পারেন কিনা। এবং তিনটি পরিবর্তনের কথা কিন্তু বারবার আলোচনা হচ্ছিল। বাংলাদেশ যে তাদের যে পেস অ্যাটাক আমরা দেখেছি সিলেটে কিন্তু অনেকটা পেস নির্ভর হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা থেকে বেরিয়ে এসে আবার এখানে কিন্তু স্পিন নির্ভর হয়ে যাওয়া, সেই জায়গাটিতে কিন্তু বাংলাদেশ প্রথম দুই দুই সেশনে কিন্তু হবে নাকি হবে না এমন একটি কিন্তু দ্বিধাদ্বন্দ্ব ছিল, আলোচনা হচ্ছিল বাংলাদেশ কি স্পিন অ্যাটাকে ফিরে এসে কি সফলতার যে ঝুলি সেটি কিন্তু সেটিকে পূরণ করতে পারবে কিনা বা সেটি ভারী করতে পারবে কিনা। তবে তিন নম্বর সেশনে বাংলাদেশ কিন্তু তাদের যে পরিকল্পনা সেই পরিকল্পনা কিন্তু ঠিকঠাক মতো কাজে দিয়েছে। তাজুলের পাঁচ উইকেট, নাইম হাসানের দুই উইকেট, তানজিম হাসান সাকিবের এক উইকেট এবং এর পাশাপাশি রান আউট, অর্থাৎ দুশত সাতাশ রান সাত উইকেট হারিয়েছে জিম্বাবুয়ে। এবং সবচেয়ে আশ্চর্যের কথা এবং যে যে বিষয়টি সবচেয়ে বেশি সারপ্রাইজিং সেটি হচ্ছে জিম্বাবুয়ে কিন্তু তাদের তিন নাম্বার সেশনে রান নিতে পেরেছে মাত্র ছেষট্টি। সব মিলিয়ে এই টেস্টের প্রথম দিনে প্রথম দিনটা কিন্তু বাংলাদেশের। Shahadullah Rahat, Kaler Kantho sports, Chattogram.